গুড মর্নিং বন্ধুরা, আজকে ব্লগটা সকাল সকাল শুরু করেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, বিছানাতেই আছি, এই তো সে থেকে ভিডিওটা শুরু করলাম। আর বিছানা থেকে নেমে মেয়ে জানালার ধারে এলাম। আসলে আজকে সকালে রোদ রোদও উঠেছে আর সাথে মানে বাতাসও বইছে, তো খুব সুন্দর একটা ওয়েদার। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিজে চলে এসেছি রান্নাঘরে রান্না করবার জন্য। এদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি ডিমের ঝোল করবো, তো সেই জন্য ডিমের পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটাও অলরেডি হয়ে গেছে। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে যাবার পরে যে মশলাগুলো ছিল, আদা রসুন জিরা লঙ্কা বাটা, নুন হলুদ জিরা গুঁড়ো লঙ্কার গুঁড়ো ধনে গুঁড়ো, সেগুলো সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবা কষিয়ে নিচ্ছি। আসলে রান্নার রেসিপি দিচ্ছি না আমি, আসলে সারাদিন সেরকম কোনো কাজ টাজ তো নেই, তো রান্না বান্না ছাড়া তো সেই রান্নার ব্লগটাই মানে শ্যুট করছি। তো সস টস দিয়ে ভালো কষা হয়ে গেল। আর এদিকে ডিমের আর এদিকে বেগুন ভাজা করবো, সেই জন্য বেগুন ভাজাটাকেও মানে কেটে তেল হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ডিমের ঝোলে আলু গোটা দেবো না, আলুটাকে ভেঙে ভেঙে দেবো। তো আলু সেদ্ধ করে নিয়েছি, তো সেই আলুটাকে ভেঙে ভেঙে দিলাম। তো ডিমের ঝোলে ডিমের ঝোলটা হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে রাখলাম। আর দিয়ে কড়াই তেল গরম করে আলুর চিপস, তো সেই চিপসগুলোকে ভেজে নিলাম। আমি তো আজকে রান্না সেরকম কোনো কিছু করিনি, ডিমের ঝোল, চিপস আর তোমার হচ্ছে বেগুন ভাজা, এই সিম্পল রান্নাই করলাম। আসলে গরমে সেরকম খেতে কিছু ইচ্ছা করছে না। তো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর এদিকে আমি কৃষ্ণকে ঘুম থেকে ডাকতে উপরে চলে গেছি। আসলে ঘুম থেকে না ডাকলে কিছুতেই ঘুম থেকে ওঠে না, তো অনেক ডাকার পর ঘুম থেকে উঠলো। ওঠার পর একটু বললাম ভিডিও শ্যুট করছি, একটু আসো ক্যামেরাতে, তো সেই জন্য এলো। আর এদিকে আয়নাতে নিজেকে একটু দেখছে ঘুম। আর এদিকে মোটামুটি রান্না বান্না কমপ্লিট তো হয়ে গেছে, তোমাদেরকে বললাম। তো ওকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও খেতে বসে পড়েছি। তো খেতে খেতে এদিকে বোন চলে এলো আমার সামনে, তো বললাম একটু হাই কর, তো হাই করলো। আর এই যে কৃষ্ণ খাচ্ছে। মোটামুটি হয়ে গেল। তো কৃষ্ণকে বললাম চলো একটু বাগানে। আর এটা আমাদের আম বাগান, আর আম বাগান থেকে করে আমার লিচু বাগানে যাচ্ছে। একটা লিচু গাছ আছে আর মেহগনি গাছ লাগানো আছে। তো বোনও লাফিয়ে লাফিয়ে পাচ্ছে খাবার জন্য। একটা একটাই গাছ আছে, তো গাছে অনেক লিচু টিচু ধরেছে। তো আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি আবার। আর এই জানালার ধারে আমার খুব পছন্দের একটা জায়গা, আমি বেশিরভাগ সময় এখানে বসে সময় কাটাই। সন্ধ্যাবেলায় নিচে চলে গেছি চা বানাবার জন্য। আসলে একটু লেবু চা খাবো, সেই জন্য চায়ে লেবুটা কাপে লেবুটা গেলে নিলাম, চাটা দিয়ে ছেঁকে নিলাম। দিয়ে কৃষ্ণকে চাটা দিতে যাচ্ছে, ও তোকে লজ্জা পাচ্ছে যে তুমি ভিডিও অফ করো তারপরে আমি চাটা নেবো। তো ওইদিকে চা খাচ্ছে আর আমিও চা খাওয়া হয়ে গেল। আর খেতে খেতে একদম চলে এলাম রান্না করে রাত্রের ডিনার নিয়ে। রাত্রেবেলায় এখনও ভাত কিছু করিনি, তরকা রুটি করলাম, তো সেটাই হয়ে গেল। আর টিভি দেখতে দেখতে আজকে ভাবলাম নিচে বসে খাই। টিভিটা আমাদের ঘরে রয়েছে, সেই জন্য টিভি দেখতে দেখতে নিচে বসে খেলাম, ডাইনিং টেবিলে খাইনি। আর খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আর ভিডিওটা এখানে শেষ করলাম।